আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আমার আরেকটা নেক্সট শপিং ভিডিও নিয়ে। আমি প্রথমেই বলেছিলাম আপনাদের যে আমি আমার আরেকটা শপিংয়ের ভিডিও দিব, সেটাই আমি দিলাম। ওই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল, তাই ওইটাতে আমি আর শপিংয়ের ভিডিও আর বাড়তি দেইনি। তাই ভাবলাম আরেকটা নেক্সট পার্ট দেই। এটাই সেটা। এটা হচ্ছে লুলু মার্কেট, জুবাইলের সবচেয়ে বড় মার্কেট এটা। এখানে সব কিছু পাওয়া যায়, এভরিথিং। তো আমাদের তো ইফতারের কিছু কেনাকাটা ছিল, তারপরে বাড়তি সাংসারিকের কিছু কেনাকাটা ছিল, সবজি টবজি। তো আমার হাজব্যান্ড বললো যে চলো একদম লুলু মার্কেটে যেয়ে একদম মার্কেট করে আসি। তো এই তো এই কারণে এখানে আসা। এটাই লাস্ট, এরপর আমরা ডাইরেক্ট বাসায় যাব। চলে নিল আমার হাজব্যান্ড, আর ট্রলির ওপর আমার ছেলে উঠে গেল। আমার ছেলে আসলে ট্রলিতে উঠতে খুব পছন্দ করে, সে গাড়ির হাওয়া নিতে অনেক পছন্দ করে, তাই হ্যাঁ সবসময় মলে আসলে ট্রলির উপরে উঠে যায়। তার আমি এখানে কি কি লাগছিল সেটা নিচ্ছিলাম। এখানে অনেকটা চকলেটের ফ্লেভারের আইটেম ছিল। জুতোর কালেকশন এখানে অনেক ভালো ভালো ছিল, লেডিস কালেকশন ছিল, ছেলেদের কালেকশন ছিল, খুবই ভালো ঈদ উপলক্ষে। এপাশের জুতোগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, সেটাই দেখছিলাম। জুতো কেনার ছিল এখান থেকে আমাদের, যেহেতু ওই শপিংগুলো থেকে জুতো কেনা হয়নি, তাই এখান থেকে জুতোটা নিব। আমি যেহেতু বোরখা পরি বাহিরে, আমি শু জুতাটাই কিনলাম।
তো এই তো আমাদের জুতো কেনা শেষ, আমরা এখন অন্য সেকশনে যাচ্ছি। এখানে যাওয়ার সময় দেখলাম এই পাশের প্লেটগুলো দেখতে খুবই সুন্দর। এই ব্ল্যাক কালারের প্লেটগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি বলেছিলাম নিব, কিন্তু আমার হাজব্যান্ড না করেছে, বললো যে এখন নিও না, কারণ আমরা তো অনেক শপিং করেছি, কাচের জিনিস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, পরে এসে নিয়ে যেও। তো ভাবলাম যে না সত্যি, তাই আর নেওয়া হয়নি, সামনে আসলে ইনশাল্লাহ পরে নিব। এখানটাতে চিজের সেকশন ছিল, অনেক ধরনের চিজের সেকশন, ফ্লেভার আইটেম ছিল। তো আমি সাদাটাই নিয়েছি। এখানে ছিল ইফতারের যত আইটেম, আমাদের এখান থেকে ইফতারের আইটেম নেওয়ার দরকার ছিল, আমরা ইফতারের আইটেম নিয়েছি। আর এই পাশটা ছিল পনিরের সেকশন, পনিরের রান্নাবান্নার যত রেসিপিগুলো ছিল, আইটেম ছিল সেগুলি। আমি তো পনিরের অত বেশি কিছু চিনি না, হতে পারে আমাদের দিদি ভাইরা চিনতে পারে কি কি পনিরের আইটেম আছে, কারণ তারা এটা খুব পছন্দ করে, তাদের ফেভারিট এটা। আমি এখানে যখন ভিডিও করছিলাম, এই সেকশনের যেই শেফটা ছিল সে ছিল ইন্ডিয়ান। সে আমাকে জিজ্ঞেস করছিল যে ভিডিও করে কি করবে, তা আমি বললাম যে ইউটিউবে আপলোড দিব। তো বললো যে দেখবে, তা আমি বললাম যে হ্যাঁ দেখে তো। তো সে অনেকটা হাসি দিয়ে বললো যে ওকে ক্যারি অন, মানে আমাকে অনুমতি দিল ভিডিও দেওয়ার। তো আমি একটু বেশি করে একটু ভিডিও করেছিলাম ঘুরে ঘুরে। তো এই তো আমি এখানে পনির সালাদ নিয়েছি। আর এইখানে এটা ছিল সুশি, কোরিয়ানরা খায় এটা, কোরিয়ানরা জাপানিজরা এটা খুব পছন্দ করে তাদের খাবার এটা। আর এখানে কেকের সেকশন ছিল, ডোনাট ছিল। আর এখানে অ্যারাবিয়ান একটা খাবার ছিল, খাবারটা খুবই মজার। আর এই পাশটা ছিল ভাজা পোড়ার ইফতারের আইটেমগুলো। আর এখানে সালাদের আইটেম, সালাদের সেকশন ছিল, আর জুস ছিল, জুসের সেকশন। আর এই পাশটাতে ছিল ফ্রুটস, ব্লুবেরি, রেডবেরি, তারপরে স্ট্রবেরি ছিল। এখানে সব ভ্যারিজের সেকশন আইটেম ছিল। এই শপিং মলে আপনি এমন কিছু নেই যেটা আপনি পাবেন না, যেটা আপনার ইচ্ছা সেটাই আপনি এখানে পাবেন। এখান এখানে আসলে আপনি ফেরত যাবেন না। এটা হচ্ছে এইরকম মানে শপিং মল।
আপনি রেস্টুরেন্ট থেকে শুরু করে তারপরে আপনার এই কাপড় চোপড়, শাড়ি, তারপরে জুয়েলারি, তারপরে আপনার শাক সবজি বাজার, তারপরে ফ্রুটস, এভরিথিং আপনি এই শপিং মলে পাবেন। এটা সব কিছু পাওয়ার মতো একটা মল। আমার খুবই পছন্দ এই মলে, তাই আমরা রেগুলার এই মলে এসে আমরা শপিং করি। আমাদের কেনাকাটা বেশিরভাগ এই মল থেকেই নেওয়া। রমজান উপলক্ষে মলটা একটু বেশি সুন্দর করে সাজিয়েছে। এখানে আমার হাজব্যান্ড মিক্সড ফ্রুট নিচ্ছিল। এখানে সিস্টেমটা এরকম ছিল যে আমাদের যা পছন্দ ছিল তাই আমরা নিতে পারবো আমাদের ইচ্ছা অনুযায়ী। তো সেটাই আমার হাজব্যান্ড দেখে দেখে নিচ্ছিল একসাথে। এই তো আমাদের কেনাকাটা সব কিছু শেষ। এখন আমরা লাইনে দাঁড়ালাম। আজকে লাইনটা অনেক বড়, যেহেতু ঈদ সিজন, ঈদ কাছে এসে গেছে, তাই মনে হয় অনেক বড় লাইন হয়েছে। কিন্তু আমার এত বছরে আমি কখনো এত বড় লাইন দেখিনি, অনেক বড় লাইন ছিল। তাই বলল যে তুমি সামনে চলে যাও। তা আমি, আমার আব্বু, আমার মেয়ে আমরা সামনে চলে আসলাম। এখানে আসার পর এটা হচ্ছে বল বাচ্চাদের। তো বলল সে বল নেবে, এটার ভিতরে কয়েন দিলে এইটা দিয়ে ঘোরালে বল পড়ে। তো এখান থেকে আমার মেয়ে বল নিচ্ছিল, তো সেটাই আমার আব্বু বের করে দিল কয়েন দিয়ে। তো একটা বল নেওয়ার পরে বলল যে তার এক বল হবে না, আরেকটা বল লাগবে। তো আমি বললাম যে না, নেওয়ার দরকার নেই আব্বু। এই যে আবার ঘোরাচ্ছিল আমার মেয়ে।
এখানে এমন একটা সিস্টেম যে বাইরে আসলে আপনার বাচ্চারা যতই বিরক্ত করুক, ভুলেও আপনি একটা টোকা দিতে পারবেন না। যদি আপনি টোকা দেন বা ধমক দেন বা কিছু বলেন তাহলে সাথে সাথে এটার কৈফিয়ত দিতে হবে। এই দেশ হচ্ছে এরকম। আমাদের দেশে তো যখন মন চায় তখন একটা ঠাস করে দিয়ে ফেলা যায়, কিন্তু না, বাচ্চারা যত বিরক্ত করুক কিন্তু আপনি মারতে পারবেন না। তারা বিরক্ত মনে না করলে আপনি কেন করবেন, এরকম টাইপের আর কি। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে যে আসলে বাহিরে আসলে তো কারোর কোনো জিনিসে হাত দিলে বাহিরের মানুষ এটা বিরক্ত করে, বিরক্ত বোধ মনে করে, কিন্তু এখানে আবার ওই রকম না, তারা বাচ্চাদের যথেষ্ট আদর করে। বাহিরে আসলে আমার বাচ্চাদের তো আলহামদুলিল্লাহ যথেষ্ট আদর করে, খুবই ভালোবাসে। তো এই তো অনেক অপেক্ষার পর প্রায় এক ঘন্টা বসেছিলাম এখানে সামনে। এক ঘন্টা পর আমাদের লাইন শেষ হলো। এখন আমাদের বিল পে করা হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন আমার শপিং এই ভিডিওটা। লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদের জন্য এই ভিডিওটা করেছি, আর না হলে আমি কখনো শপিং মলে আসলে ভিডিও করি না। তা ভাবলাম যে আমার আপুরা তো ঈদের শপিংয়ের ভিডিও দিল, তা আমিও দিই, তার জন্য এটা দেওয়া। কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি আপনাদের কমেন্টে আমি জানতে চাই যে কেমন লাগলো আপনাদের। যদি ভালো লাগে তাহলে আমি আবারও যদি কখনো কোনো শপিংয়ে যাই তার ভিডিও আমি আপনাদের দিব। তা এখন বাসায় যাব, বাসায় গিয়ে আমি আমার ঈদের শপিংয়ের যেই ভিডিওগুলি আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। হয়ে গেল আমাদের ঈদের শপিং। তো ভাবলাম আমাদের শপিংটা আপনাদের সবার সাথে শেয়ার করি। প্রথমে তো গিয়েছিলাম সেন্টার পয়েন্টে, ওইখানে আমার কাপড় চোপড় বেশি ভালো লাগেনি। তারপর তো আবার সেন্টার গিয়েছিলাম, ওইখানে যাওয়ার পর আমার তিনটা ড্রেস পছন্দ হয়েছিল, তার মধ্যে থেকে আমি এটা নিয়েছি। এটা আমার কাছে একটু বেটার লেগেছে, কারণ এটা সামনে তো গরম, তার জন্য আমি অত গর্জিয়াস ড্রেস নিইনি। এটা কটনের মধ্যে ছিল আমার মেয়ের জন্য, আমি ভাবলাম যে এটাই আমার মেয়ের জন্য পারফেক্ট, তাই এটাই আমি নিয়েছি, ভালো লেগেছিল। আর এই ড্রেসটা আমার হাজব্যান্ড তার মেয়ের জন্য কিনেছে, তিনি পছন্দ করেছে তার মেয়ের জন্য। বলল যে আমি আমার মেয়ের জন্য এই ড্রেসটা, এই জামাটা নিব। তো বললাম যে নাও, তোমার যেটা ভালো লাগে তোমার মেয়ের জন্য নাও। আর এটা হচ্ছে আমার মেয়ের গাউন, আমার আব্বুর দেওয়া গিফট।
গাউনটা সিম্পলের মধ্যে গর্জিয়াস ছিল, আমার খুবই ভালো লেগেছে। বাচ্চার, আমার মেয়ের জন্য পারফেক্ট। আমি ভেবেছি যে আমার মেয়ে তো হ্যাভি কোনো জিনিস ক্যারি করতে পারবে না, তাই আমি আমার আব্বুকে বলেছিলাম যে গাউন যদি কিনেন তাহলে একটু সিম্পলের মধ্যে কিনবেন, গর্জিয়াস কিনবেন না, যেহেতু বাচ্চা মানুষ ক্যারি করতে প্রবলেম হবে। তাই আব্বু এটাই পছন্দ করে নিয়ে এসেছে। বাংলাদেশে আম্মু কেনাকাটা করেছে আমাদের জন্য, বলল যে যখনই দেশে আসবে বা কেউ আসবে পাঠিয়ে দিব, বলিস। আসলে মা তো তার সন্তানের জন্য সবসময় কোনো না কোনো অংশের কিছু কেনাকাটা করলে রেখে দেয়। তা আমি যত দূরেই থাকি না কেন, আমার আম্মু সবসময় আমার ছেলে মেয়েদের জন্য, আমাদের জন্য শপিং করে, টুকিটাকি কিছু কিনে রাখে। তাই আগে থেকেই আমি থাকি বা না থাকি, আমাদের ঈদের শপিং আমার আম্মুও করে রেখেছে। বলে যে করি না কি হয়েছে, তোরা নেই তো কি হয়েছে, আমার তো ভালো লাগে না তোদের ভাইদের জন্য শপিং করি, তো তোর জন্য করবো না কেন, তাই করে রাখে। তো এটা হচ্ছে আমার ছেলের জন্য গেঞ্জি, বাবা সেন্টার থেকে কেনা। এই গেঞ্জিটার ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছিল, তাই আমি এটা নিয়েছি। আর এটা হচ্ছে আমার ছেলের আরেকটা গেঞ্জি, এটাও আমার হাজব্যান্ড পছন্দ করেছে। আমাদের ঘরে আবার সবসময় কোনো কিছু কেনা হলে সেটা ম্যাচিং করেই কেনা হয়। বিশেষ করে আমার ছেলে আর আমার হাজব্যান্ড, তার বাবা ছেলে সবসময় ম্যাচিং করেই ড্রেস পরে। আর এটা ছিল পাঞ্জাবি, এটা আমার আব্বু কিনে দিয়েছে আমার ছেলের জন্য। আমিই বলেছিলাম যে পাঞ্জাবি এনে দিয়েন, যেহেতু গেঞ্জি টি শার্ট তারপরে বেশিরভাগই আমার ছেলের গেঞ্জি, তা আমি বললাম যে পাঞ্জাবি আনবেন, তো আমার আব্বু এই পাঞ্জাবিটা আমার ছেলের জন্য এনেছে। আর এটা ছিল পায়জামা, পায়জামাটা আলাদাভাবে কেনা ছিল, পাঞ্জাবির সাথে ছিল না। আর আরও দুটো পাঞ্জাবি আছে যেগুলি কিনে একটু বেশি বড়, সেটা টেলারের কাছে দেওয়া হয়েছে, যার কারণে এখানে আমি দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের গেঞ্জি। আমি আগেই বলেছি এটা আমার ছেলের সাথে ম্যাচিং করে কেনা, বাবা ছেলের একই ডিজাইনের একই কালারের গেঞ্জি। আপনারা খেয়াল করেন কিনা জানি না, আমার বেশিরভাগ ভিডিওতেই কিন্তু তারা বাবা আর ছেলের মধ্যে দেখবেন প্রত্যেকটা ড্রেসে তাদের কালার একদম ম্যাচুয়েট, একদম ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে তারা। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের আরেকটা গেঞ্জি, এটা ব্ল্যাকের মধ্যে, জর্দানের এটা।
দুটো গেঞ্জি কিনেছিল, ভালো লেগেছিল। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের শার্ট। শার্ট কেনার কথা আমি বলেছি, আসলে যেহেতু জব করে শার্টের প্রয়োজন লাগে, তাই বলেছিলাম যে তুমি শার্ট কিনে নিয়ে আসো। তো এটা ছিল একটা শার্ট, এটাও জর্দানের, জর্দান থেকে নেয়া। আর এটা ছিল আরেকটা শার্ট, এটাও জর্দান থেকে নেয়া। এই তো এগুলি হচ্ছে আমার হাজব্যান্ডের ঈদের শপিং। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের দেওয়া গিফট, আমার গিফট। আসলে আমি শপিংয়ে যাওয়ার পর আমি নিজের জন্য কিছুই আনিনি, তো এটা উনি কালকে রাতে এটা আমাকে গিফট করেছে, সারপ্রাইজ দিয়েছে। তো ওনার শাড়ি খুব পছন্দ। এটা কাঞ্জিবরম শাড়ি, ইন্ডিয়ান। আর যারা ইন্ডিয়াতে থাকে এটা চিনবেন যে এই শাড়িটা কীরকম। শাড়িটা দেখতে খুব সুন্দরই ছিল। গিফটের জিনিস সবসময় ভালো লাগে, তাও যদি হাজব্যান্ডের দেওয়া হয় সেটার তো কোনো কথাই নেই। আমার হাজব্যান্ড আবার শাড়ি খুব পছন্দ করে, তার শাড়ি বলে না যে শাড়িতে নারী সুন্দর, তো ওই রকমই আর কি। তো এটাই ছিল আমাদের আমার ঈদের গিফট করা শপিং, আমার হাজব্যান্ডের দেওয়া গিফট। সেটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন, শাড়িটা কেমন হয়েছে বলবেন। তো এই ছিল আমাদের ঈদের শপিং, আমাদের চারজনের, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাবে, একটু কষ্ট করে দেখে নেবেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের ঈদের শপিং, আমার ছেলে মেয়ে, হাজব্যান্ড এবং আমার শপিং। জুতোটা আমি দেখান দেখানোর চেষ্টা করিনি, ভাবলাম যে জুতো দেখানোটা আসলে ঠিক হবে না, তাই আমি দেখাইনি। আগামীকাল বুধবার সৌদি আরবে ঈদ, তো আমাদের পক্ষ থেকে জানাই আপনাদের সবাইকে Ed - Mobarak. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।